শেখ রহিম, শেখ রহিম ও রহিম হোসেন দিচ্ছে লালটু ভাই এবং আফতার খান। ব্যাট প্রদান করছেন আমাদের এগরার, আমাদের আরবিসি অঞ্চলের প্রধান রৌফ হোসেন মহোদয় এবং সাবির ভাই উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছে। এখন ব্যস্ত সময়। আচ্ছা, আমাদের রাজু ভাই পবিত্র ঈদ উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের সম্মানীয় অতিথিদের মেমেন্টো প্রদান করছেন।
এখানে অনুষ্ঠানটা করছে, সেক্ষেত্রে সংখ্যালঘু ভাইদের কি বার্তা দেবে
তাহলে সকলে এসে
তারও যেমন একটা উপকারে লাগে, তেমনি যে রক্ত দান করে তারও রক্তটা মাঝে মধ্যে দিলে শরীরে সেই রক্ত আমাদের তৈরি হয়। আর আমরা সবাই জানি, আমি বিজ্ঞানের ছাত্র নই, তবু আমরা সাধারণ মানুষ হিসেবে সবাই জানি যে রক্ত যে দেয় তারও শরীরে রক্ত নতুন করে তৈরি হয় আবার, এবং এই নতুন রক্ত তৈরি হলে সেটা আমাদের শরীরেরই উপকারে লাগে।
ছেলেগুলো?
অবশ্যই অবশ্যই এটা এই প্রথমবার হলো, হয়তো সেরকম কিছু করে উঠতে পারিনি, কিন্তু আগামী বছর থেকে আমার প্রধান থাকাকালীন আমি যথেষ্ট চেষ্টা করব এবং সহযোগিতাও করব যাতে এটা আরও উন্নত মানের করতে পারি এবং আরও বড় ধরনের করতে পারি।
এছাড়া কি অন্য কিছু করার পরিকল্পনা আছে?
এবং এখন তো এইরকম কিছু পরিকল্পনা নেই।
তাদেরকে কি বার্তা দেবে?
দুবাই, সৌদি আরব এবং যারা আমাদের এখান থেকে পশ্চিমবাংলা থেকে বাইরে আছেন, ওনাদেরকে আমি একটা কথা বলবো, হয়তো এই যে প্রথমবার আমরা এই আমদাইতে এই অনুষ্ঠানটা করতে পেরেছি, আমরা অনেক একজনের জন্য এটা হয়নি, অনেক পুরো আমদাই জুটে এই এই জিনিসটা আমরা করেছি। এবং তাদের জন্য আমরা একটা কথা বলবো যে এর আগে বছর যেন ওরা বাধ্যতামূলক এখানে থাকতে পারে, ওই রকম হিসাবে আমরা টাইম এবং সবার সময় নিয়ে আমরা এই জিনিসটাকে আনন্দিত করব সবার সঙ্গে।
গ্রাম পঞ্চায়েত তরফ থেকে কতটা সহযোগিতা করছে?
অনেকটা আমাদের প্রতিটা প্রতিটা অনুষ্ঠানে গ্রাম পঞ্চায়েত মেম্বার হোক কিংবা আমাদের সদস্যবৃন্দ হোক, সবাই আমাদের সঙ্গেই থাকে, আর আমরা সবাই একসঙ্গেই ভাইচারার মতো সব কাজগুলো মিলেমিশেই করি।
আমাদের আমদাইতে প্রথম হচ্ছে। আমাদের আমদাইবাসীরা যে যত ইয়ং ছেলেরা আছে এদেরকে আমরা উৎসাহ করে আজকে এনেছি। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পটা আগামী ধরে এর থেকে আরও বড় ধরনের আমরা করার একটা পরিকল্পনা নেব।
রাজনৈতিকের মধ্যেও।